আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি বান কাটা মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এই বান কাটা মন্ত্রটি। এই মন্ত্রটি দিয়ে আপনারা যে কোনো ধরনের বান হোক না কেন, যত পাওয়ারফুল বানই হোক না কেন, আপনারা কিন্তু কেটে ফেলতে পারবেন সেকেন্ডের ভিতরেই। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। আপনারা অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে প্রতিদিনই ভিডিও আপলোড করা হয়, যেগুলো নাকি গুরুবিদ্যা, স্বয়ংসিদ্ধ গুরুবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে আসবেই। এই দেখুন, এই মন্ত্রটি ভালো করে খেয়াল করুন, আপনারা দেখতে পারতেছেন একদম আমি স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে, তাহলে কিন্তু আপনাদের কোনো বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না বুঝতে। এই দেখুন, একদম স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি। এই দেখুন, দেখতে পারতেছেন। এই দেখুন, একদম ছোট একটি মন্ত্র। এই মন্ত্রটি আপনারা শনিবার অথবা মঙ্গলবারে মুখস্থ করে নেন, শনিবারে অথবা মঙ্গলবারে মুখস্থ করে নেন এই মন্ত্রটি। আর না হলে অমাবস্যা বা গ্রহণকালে যদি আপনারা এই মন্ত্রটি একশত আট বার জপ করে নিতে পারেন তাহলে আরও পাওয়ারফুল বেশি হবে, কিন্তু এমনিতেও কাজ হবে। এটা স্বয়ং সিদ্ধ, সিদ্ধ করা লাগে না, যদি সে জপ করে নেন তাহলে ভালো। আশা করি এই মন্ত্রটি আপনারা লিখে নিয়েছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিয়েছেন। ভালো করে খেয়াল করুন এই মন্ত্রটি, অনেকই ছোট একটি মন্ত্র, মাত্র পাঁচ লাইনের একটি মন্ত্র। আর হ্যাঁ, আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান আমার কাছ থেকে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার। আমি আবারও বলতেছি, নাম্বারটি ভালো করে নোট করে নিন, seven double zero two zero six seven five one three এই নাম্বারে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে, আপনারা চাইলে কিন্তু সেখানেও যোগাযোগ করতে পারেন। ভালো করে খেয়াল করেন এই মন্ত্রটি। আর হ্যাঁ, এই মন্ত্রটি কিভাবে ব্যবহার করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না, কারণ নিয়মই সব কিছু। যদি সব আপনার নিয়ম না জানা থাকে তাহলে তো কোনো কাজে আসবে না। নিয়মটা ভালো করে শুনে যান, ভিডিওটা স্কিপ করবেন না।
ধরেন কোনো একটা লোক ধরেন আপনার কাছে আইছে, ধরেন আপনি তান্ত্রিক বা আপনি কবিরাজ, আপনার কাছে একজন লোক আইছে যে সেই লোকের গায়ে বান মারা হয়েছে বা কেউ বান মেরেছে, আপনি বুঝতে পারছেন যে তার উপর কেউ বান টোনা করছে বা জাদু টোনা করছে, তাকে আপনি কিভাবে কাটান করবেন? ঠিক আছে, এটা কাটান করার জন্য রোগীকে আপনি সামনে বসাবেন, ঠিক আছে, আপনার সামনে বসিয়ে এই দেখুন আমি নিয়মটি দেখাচ্ছি, এখানে ভালো করে দেখে নেন নিয়মটি। দেখুন এই যে এটা নিয়ম, এই দেখুন নিয়মটি হচ্ছে আপনি পানিতে ফু দিবেন। পানি যেটা নাকি সবচেয়ে থেকে ভালো হয়, যেটা নাকি উল্টা পাকের পানি হয় নদীর ঘাটে, হুম সেই ঘাটের পানিগুলো এনে নিলে সবচেয়ে থেকে ভালো হবে। পানি এনে এই মন্ত্রটি পড়ে পানিতে ফু দিয়ে সেই রুগীকে আপনি পানি খাইয়ে দিবেন, আর অল্প পানি তার শরীরে ছিটিয়ে দিবেন বা গোসল করতে দিবেন, এটাই কিন্তু কাজ হয়ে যাবে। সবচেয়ে থেকে আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু নদীর ঘাটের পানিটা সংগ্রহ করে নেবেন, তাহলে সবচেয়ে থেকে ভালো হবে। কারণ যে কোনো এগুলো কাজ করতে গেলে, কাটানা কাজ করতে গেলে নদীর ঘাটের পানি দিয়ে কাজটা দ্রুত হয়। যেগুলো পানি নাকি উল্টা পাক দেয়, দেখবেন নদীর ঘাটে গিয়ে যে পানি যাচ্ছে কিন্তু একটা নিলিবিলি জায়গায় দেখবেন সেই পানিটা কিন্তু পাক খায়, ঠিক আছে, একটা পাক খায়, সেই পাকের পানিটা আপনারা এনে তাহলে এই মন্ত্রটি পড়ে একবার করে পড়বেন আর একটা করে ফু দেবেন। এইভাবে সাতবার পড়বেন বা সাতটি নবার পড়বেন, আর না হলে এগারো বার পড়বেন, পরে ফু দিবেন। আর করাত নেবেন, একটা করাত নিয়ে পানিটা কাটবেন, ঠিক আছে, কেটে কেটে কিন্তু পানিটা পড়তে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে পানিটা। কিন্তু আমি আবারও বলতেছি, একটা নদীর ঘাটের থেকে উল্টা পাকের পানি আনবেন, পানি এনে রোগীকে সামনে বসিয়ে আপনি রোগীর নাম নিয়ে এই মন্ত্রটা পড়বেন, একবার করে পড়বেন, আরেকটা করে ফু দিবেন, আর করাত দিয়ে সেই পানিটা কাটবেন। এইভাবে আপনারা সাতবারও করতে পারেন, আর না হলে এগারো বার করতে পারেন। করে সেই পানিটা অল্প পানি খাইয়ে দিবেন রোগীকে, আর অল্প পানি তার শরীরে ছিটিয়ে দিবেন, দেখবেন সেই বেমারি সাথে সাথে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা পরীক্ষা করে দেখতে পারেন, এটা কিন্তু অনেকই কার্যকারী এই মন্ত্রটি, আপনারা চাইলে পরীক্ষা করে চেক করতে পারেন। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো কিছু আমি দিতে পারি আপনাদেরকে, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ।